এত সুন্দর যে গোলাপ জামুন তৈরি করা যায় একদম রসে টইটুম্বুর। কি বন্ধুগুলা, মিষ্টি খাওয়ার ইচ্ছা হচ্ছে? পকেটে বাজেট কম কিংবা বাজার থেকে কিনে আনা ঝামেলা? কোনো চিন্তা নাই, আমরা আজকে নিয়ে চলে সেই gulab jamun Recipe. তো নমস্কার বন্ধুগুলা, সবাইকে স্বাগত Rajbanshi Randhonত। আজকের এই গোলাপ জামুনটা হবে একদম দোকানের মতো নরম তুলতুলে পারফেক্ট, তাও আবার রেশনের আটা দিয়ে নে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনিয়ান, রেশনের আটা দিয়ে নে। তো চলো বন্ধুগুলা শুরু করে দিই। তো এই গোলাপ জামুনটা বানার জন্য আমরা নিয়ে নিয়ে একটা রেশনের আটা প্যাকেট। এই রেশনের আটা প্যাকেটটা আমরা এখন আটা চালনা দিয়ে চালিয়ে নিব। এই প্যাকেটটা থেকে আমরা এখন দু বাটির মতন আটা নিব। আটাগুলো এখন আমরা চালিয়ে নিব। আমার কিন্তু আটা চালা হয়ে গেলে, আর এই আটার থেকে আমরা যে গোলাপ জামুন তৈরি করবো তার জন্য কিন্তু নির্দিষ্ট একটা পরিমাপের দরকার। আর এই টিপসটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করবেন। এই পরিমাপটা করার জন্য নিয়ে একটা চায়ের কাপ, এই কাপটা দিয়ে আমরা তিন কাপ আটা নিব, এক কাপ, দুই কাপ, এই তিন কাপ। আমরা কিন্তু এই কাপ দিয়ে অনেক তিন কাপ হচ্ছে রেশনের আটা নিয়ে, আর ঠিক এই কাপ দিয়ে আবার তিন কাপ হচ্ছে দুধ পাউডার নিব বা গুঁড়ো দুধ নিব। তোমরা যতটা পরিমাণ আটা নেবেন ততটাই পরিমাণ কিন্তু গুঁড়ো দুধ লাগবে। আর তোমরা রেশনের আটা দিয়ে যে বানাবেন তার কোনো মানে নাই, তোমরা যে কোনো আটা দিয়ে বানাবেন, কিন্তু ময়দা দিয়ে বানাবেন। আমরা এই না দিয়ে দিব হচ্ছে এক কাপ গুঁড়ো দুধ, এই দুই কাপ, এই তিন কাপ, আর দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এরপরে দিব অতি অবশ্যই দুই থেকে তিন চামচ ঘি। আর এই ঘি দিয়ে আমরা কিন্তু ভালো করে ময়াম করে নিব। আমার কিন্তু একদম ময়াম হয়ে গেলে ভালোভাবে এই যে ঝরঝরা হয়ে চলে আসে। আমরা কিন্তু এই পর্যায়ে ইনকে হচ্ছে অল্প অল্প দুধ দিয়ে মুথি নিব। আর এই দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার দুধ লাগবে। আমরা এখন কিন্তু ভালো করে এটা কিন্তু মুথি নিব, একটু নরম নরম হবে। আমার কিন্তু গোলাপ জামুনের একদম ডোটো তৈরি হয়ে গেলে আমরা এখন পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে থুই দিব। আমরা এই ডোটো পাঁচ মিনিট রেস্টে থুই দিয়ানো। আমরা এখন এখান থেকে মিষ্টির আকারে লিচি কাটিয়ে নিব।
আর মিষ্টিগুলা কিন্তু অবশ্যই কিন্তু ক্র্যাক ফ্রি যেন হয়, মানে কোনো দাগ যেন না থাকে। বন্ধুগুলা এরকম কিন্তু আমরা সুন্দর করে না মিষ্টি আকারে করে নিব। আর অবশ্যই দেখবেন কোনো যেন ক্র্যাক না থাকে, ফাটা ফাটা যেন না থাকে। আমরা এরকম সবগুলাই একে একে মিষ্টিগুলা বানাই নিব। দেখো এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নেবেন, আর এরকম কোনো যেন ফাটা ফাটা দাগ না থাকে। তো বন্ধুগুলা আমার কিন্তু সব মিষ্টিগুলাই গোল করা হয়ে গেলে আমরা এলা এখন একে একে তেলত ভাজি নিব। আমরা কিন্তু এখন কড়াইতে হচ্ছে দিয়ে দিব সাদা তেল। আমার কিন্তু তেল গরম হয়ে গেলে আমরা এখন দিয়ে দিব হচ্ছে মিষ্টিগুলা। আর তেলের আঁচটা কিন্তু অবশ্যই একদম খেয়াল রাখবেন খুব কম আছে এই পর্যায়ে, যেন একদম বুদবুদ খুব কম উঠে। বেশি আঁচ দিলে কিন্তু একদম মিষ্টি কিন্তু ভালো হবে না। আমরা এখন উল্টাই দিব, আর সাবধানে কিন্তু নাড়াচাড়া করবো হবে, কারণ চারদিকে যেন একই রকম যেন কালারটা চলে আসে। আমার কিন্তু একদম মিষ্টি কালারগুলো চলে আসে। হ্যাঁ, আমরা যেহেতু গোলাপ জামুন বানাবো তার জন্য কিন্তু আমাকে আরেকটু ভালো করে ভাজি নিবা হবে। তো বন্ধুগিলা গত সপ্তাহে কিন্তু বাড়িতে আমরা এই গোলাপ জামুন বানিয়ে আনো, তো সেদিন কিন্তু জামাইবাবু আসি আলো, তো জামাইবাবু হচ্ছে খাবার দিয়ে আনো, তো কিন্তু বোঝা পাইনি যে এটা দোকানের কিনা না বাড়ি বানানো। তো বন্ধুগিলা তোমরা যদি আমার মতন এই স্টেপগুলা ফলো করে হনে তোমরা যদি বাড়িতে বানান তো তোমরা কিন্তু প্রশংসা একদম পঞ্চমুখ। আমার কিন্তু মিষ্টির একদম কালার চলে আসিয়া গোলাপ জামুনের। তো আমরা এখন উঠাই নিব। আমার কিন্তু মিষ্টিগুলা ভাজা হয়ে গেলে আমরা এখন চিনি শিরাটা আমরা তৈরি করে নিব। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, এই মিষ্টি বানার সময় কিন্তু অনেক ক্ষেত্রে মিষ্টি বানার আগে কিন্তু শিরাটা তৈরি করতে হয়। আর আমার মতন প্রসেস তোমরা যদি ফলো করবা চান, মানে রেশনের আটা দিয়ে তোমরা যদি বানবা চান, অতি অবশ্যই কিন্তু মিষ্টি শিরাটা হচ্ছে পরে বানাবেন, মানে মিষ্টিগুলো ভাজি রাখার পর তারপরে শিরাটা তৈরি করবেন। আমরা হচ্ছে চিনি শিরাটা এখন তৈরি করে নিব। তার জন্য আমরা নিয়ে নিয়ে আছে দেড় বাটি চিনি, আর এই দেড় বাটি চিনিতে আমরা দিয়ে দিব তিন বাটি জল।
আর দিয়ে দিমো হচ্ছে দুটা এলাচ, মুগলা ফাটাই হনে দিয়ে দিমো। আমরা কিন্তু চিনি শিরার থাকি বলক উঠে গেলে এই সময় আমরা দিব হচ্ছে ভাজি থোয়া গোলাপ জামুন গিলা। আমরা কিন্তু এই পর্যায়ে ঘুরি ধুরি হনে দু মিনিট কিন্তু নাড়িয়ে নিব, তারপরে হচ্ছে নামাই হনে তিরিশ মিনিটের মতন রেস্টে থুই দিব। আমরা কিন্তু দুই মিনিট ধরে হনে ভালো করে ফুটাই নিয়ে এখন আমরা নামাই হনে তিরিশ মিনিট ঢাকা দিয়ে হনে রেস্টে থুই দিব। তো বন্ধুগিলা, এই গোলাপ জামুন গিলা মিনিমাম হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা ঢাকা দিয়ে থুই দিয়ে আনো। এখন আমরা খোলাই হনে দেখিমো কিরকম হয়া। ও সেই কালার। তো বন্ধুগিলা দেখো আমার কি সুন্দর একদম ফুলি ফাঁপি একদম ফুটবলের মতো সমান হয়ে গেলে। আর এক একটার দাম দশ টাকার নিচে কিন্তু দোকানে পাওয়াই যাবে না। তো কি সুন্দর, এই যে দেখো বড় বড় মিষ্টি একদম। আমরা এখন একটা টেস্ট করে না দেখি। দেখো বন্ধুগিলা একদম কি সুন্দর স্পঞ্জি, দেখো নরম একদম সেই নরম। আমরা তোমার মিষ্টিটা হচ্ছে কাটিয়ে দেখাই। ও দেখো বন্ধুগিলা কি সুন্দর একদম রসে একদম টইটুম্বর হয়ে গেলে ভিতরে। তোমাকে আরেকটা আমরা দেখাবো। দেখো এটাও কি সুন্দর নরম, কি সুন্দর একদম। দোকানের থাকি একদম মনে হয় আরো বেশি ভালো হয়। আর কোনো দোকানের মিষ্টি কিন্তু এই লেভেলে কিন্তু হয়নি বন্ধুগুলা। এই রেশনের আটা দিয়ে আর ছানা ছাড়াই এত সুন্দর যে গোলাপ জামুন তৈরি করা যায়, হয়তো কোনো কোনো দোকানে তো এত সুন্দর গোলাপ জামুন কিন্তু পাওয়া যায়নি। আর আমার এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি ফলো করেন তোমরা বাড়িতে তৈরি করেন, তাহলে কিন্তু তোমারও বেস্ট রেজাল্টই আসবে আর তোমরাও প্রশংসায় একদম পঞ্চমুখ পাবেন। তো অবশ্যই তোমরা বন্ধুগুলা আমার স্টেপগুলো ফলো করে এনে তোমরা কিন্তু তৈরি করার চেষ্টা করবেন। তো আজকের রেসিপিটা তোমার কীরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুগুলো আজকের মতো তো এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।